কতদিন থেকে কচ্ছি, এই গরম কতদিন যাবি, শীত আসে না ক্যা, শীত আসে না ক্যা? অবশেষে শীত চলে আলো। আজকে মঙ্গলবার সকালবেলা নিন্দর থেকে উঠে এত সুন্দর কুয়াশায় ভরা সকাল দেখনু। হামাকেরে বাড়ির 13 জন সদস্য কাম পায়নি, সকাল 5:30টার সময় উঠছে। উঠে অবশ্য ভালো হচ্ছে, এই সকালবেলা যদি না উঠনুনি, তাহলে কি আর এই কুয়াশা দেখবার পান্নুনি? এই কুয়াশার মধ্যে হামাকেরে ছোট ঝাঙ্কর মেজো ঝাঙ্করের বেটিক লিয়ে বাড়াছে। এতই কুয়াশা, আর সোলেরও মনে হয় ভালোই লাগিচ্ছে। একটা সময় না হামাকেরে বাড়িত বেশি সোলপলি আসিল না, এখন হামাকেরে তিন বোনের হালি খানিক সোল হচ্ছে। এখনই হালি খানিক সোল হয়ে গেছে, আর তো দিন পড়ে আছে, আর কার যে কয়টা করে সোলপল হবে আল্লাহ পাক ভালো জানে। ছোট ঝাঙ্করের এখনও তো সোলপল হয়নি, বিয়েই হয়নি, সোলপল কুট থেকে হবে? ছোট ঝাঙ্করের সোলপল হলে এই বাড়ি তো একেবারে গোডাউন গ্যারেজ হয়ে যাবে, গ্যারেজ, সোলপলের গ্যারেজ। এল্লে সোলপলেরা যখন স্যাঁও স্যাঁও করে মাইকেরে মাথাগুলা খায়, তখন হামাকেরে কয়েক বোনের কি মনে হয় জানেন? এল্লে সোলপলক পিটে একেবারে বাপের বাড়ি দিয়ে পাঠায়। আর হামরা কয়েক বোন আগের লাগান জিনকে শান্তি করে আসনু, উনকে শান্তি করে থাকি। মা সকালবেলা উঠে আলু ভর্তা করছে, আর রাতের যেলে তরকারি আসলো ওগুলো গরম করে দিছে, তাকি দিয়ে হামরা সগলি ভাত খানু। ভাত টাত খাইয়ে উঠে একটা মাকালা যাচ্ছে রাস্তা দিয়ে, আর হামার বেটা যায় সেই মাকালাক ধরে লিয়াচ্ছে। এই মাকালাটা আজকে হচ্ছে হামাকের এটি নন্দার মেলা হচ্ছে, হামাকের বলে আশেপাশে গ্রাম, অবশ্য আমি চিনি না, সেই মেলাত যাচ্ছিল। তা মাকা টাকা খানু। মা বোরকা পিন্দে রেডি হয়ে আছে, ডাক্তারের কাছে যাবি হাসপাতালত। আর হামি হচ্ছে দুপুরবেলার আন্দা বাড়া তুলে দেবো। আজকে আমার ভাগ্নি কি করছে, ফ্যান লিয়াচ্ছে। আপনি কি ওইদিকে মানে উল্লে কি করে কয়? হামরা তো ফ্যান করে কই, সবুজ লম্বা ছাতার মতো হয় পাতাগুলা, ওইটাকে হচ্ছে ফ্যান কয়। ওই ফ্যান আলু দিয়ে কুচি কুচি করে ভাজি করমু। আমার ভাগ্নি এসে করছে, খালা ফ্যান দিয়ে গোস্ত দিয়ে বলে আইন্দে খায়। তা আমি কনু ফ্যান দিয়ে আর গোস্ত দিয়ে আইন্দে গোস্তগুলো নষ্ট করবো না, আগে আলু দিয়ে ভাজে খাইয়ে দেখি কেঙ্কা লাগে। ফ্যান দিয়ে আলু দিয়ে ভাজি করনু, ভালোই লাগছিল খাতে। আর হঠাৎ করে বাড়িত কুটুম্ব চলে যাচ্ছে, আমার দাদির বোন, তার ভাস্তি। তা আমি জেলে দুপুরের জন্য আন দিচ্ছিনু, ওরই সাথে এনা ব্রয়লার মুরগি আনতে নেবো। হঠাৎ করেই যেহেতু মেহমান চলে আসিছে, দুপুরে যা আছে তাই দিয়েই খিলামু, তারপরে মা আসে যা করে করবি হিনি। লাল শাক সিদ্ধ করে লিয়ে তেলানি দিনু। আর লাল শাক খাতে আমার ভালোই লাগে। আর লাল শাক খাবার গেলে ছোটোতে একটা ছড়া পড়িচ্ছিনু, ডাল আর ভাত খেতে খুব ভালো লাগে, লাল শাক পাতে তুলে দেও তার আগে। এই ছড়াটা কে কে পড়ছেন? হামাকের সময় বাংলা বইয়েত এটা আসিল যখন প্রাইমারিত পড়িচ্ছিনু। ব্রয়লার মুরগিটা আন্দা হলেই দুপুরের আন্দা হামার শেষ, সগলি খিলামু, তারপরে গাও পাও ধুমু। এখন বাজে 1:30টার লাগান, 1:30টা বাজে, তখনও আমি আন দিচ্ছি, দেরি হয়ে গেছে, একলা একলা, মাও নাই, মা থাকলে অবশ্য ইডে উডে আগে দেয়, মেলা সাহায্য হয়। ভাতও হয়ে গেছে, এরই মধ্যে আমার ভাগ্নি এসে এই আন্দা ঘরের মধ্যে কি হট্টগোল পাকাছে, কোনো আয় কোলোত আয়, সে সোল কোলত আসে না, খালি ঝামেলা করবি, ইডে লাড়বি, উডে লাড়বি, আর এতই ক্যাঁ ক্যাঁ করে সারাদিন কান্দে।
জেল্লা সোলপলেরা খাবার চায় না, খাবারের প্রতি অরুচি, ওল্লা সোলপলেরা মনে হয় উনকেই হয়। সারাদিন খালি কান্দিবি আর মায়ের মাথাটা খাবি। পেট ভরে খালে নিজেও ভালো থাকে, মাওটাও ভালো থাকে, এটা বোঝে না। আমার সব কাম কাজ কমপ্লিট, এখন গা পাও ধুয়ে ভাত খামো। আর আপনারা সগলি অনেক অনেক ভালো থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।